ফেলছি ভাই। আমি আমার ওই রাস্তা হারাই ফেলছি ভাই।
শিপনের সাথে না রিয়েল ছিল চ্যাটগুলো?
শিপন আমাকে যে প্ল্যান দিছে এগুলো বাস্তব ভাই।
আপনি যে মেয়ের কথা, এগুলো কি রিয়েল?
ভাই সে আমাকে বুঝাইছে ভাই, আপনি হি অঙ্গনে গেলে অনেক আপনার পিছিয়ে ঘুরবো ভাই। ভাই পৃথিবীতে নারীর প্রেমে কে না পড়ে ভাই, সবাই পড়বে ভাই। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি ভাই কোন মেয়ের সাথে ভাই রিলেশনে যাইনি, কারোর সাথে আমি কথা বলিনি ভাই। আমি আসলে শুধু শুধুই তার সাথে কথা হয়েছিল আমার, কিন্তু এই ব্যাপারে আমি কোনোভাবেই ভাই, ভাই এই 2-3 দিনে ভাই আমি কোনো মেয়েও ভাই আমাকে নক দেয় নাই ভাই। আমিও ভাই কারোর সাথে যোগাযোগ করি নাই ভাই, কারণ এই ব্যাপারে ভাই আমি খুবই এক্সাইট ভাই, আমি এগুলো পছন্দ করি না ভাই।
এখন আমি বলতে চাই যে আসলে তাকে ক্ষমা করে দেওয়া উচিত। ভবিষ্যতে উনি আর এগুলো করবেন, আপনি এগুলো আর করবেন?
ভাই জাতির কাছে দুই হাত জোর করে ভাই, আল্লাহর কাছে সর্বপ্রথম ক্ষমা চাই, আল্লাহ তুমি আমারে মাফ করো। 2 নাম্বার এদেশের ওলামায়ে কেরামের কাছে ক্ষমা চাই, তারা যাতে আমাকে মাফ করে। 3 নাম্বার ভাই এদেশের জনসাধারণ ইসলাম প্রিয় মানুষের কাছে ক্ষমা চাই, তারা যাতে ভাই আমাকে ভাই মন থেকে যাবে মাফ করে দেবে। আমি শয়তানের ধোকায় পড়ে
আসলে এখন তো মানুষ বিশ্বাস করতে চাইতেছে না রে ভাই, কেমনে বুঝায় আপনারে, কিভাবে এখন মানুষরে বিশ্বাস করাইতাম? মানুষ তো ভাববে যে ওই যে মাপ চাইবো চাই আবার ভালো হয়ে যাবে। এখন তাদের কিভাবে বুঝাইতাম? আমি মানে আমি ভিডিওতে না, অরিজিনালি বলতেছি, এখন কিভাবে বুঝাইলে আমার মাথা কাজ করতেছে না। ওই জুতা আনছি, এই আনছি।
হয়তো ভাই প্লিজ অনেকে ভাববো যে সে হয়তো ক্ষমা চাওয়ার পর আবার ওয়াজের ময়দান আসবে। আপনার মাধ্যমে আমি সবাইকে বলবো আমি আর ওয়াজ করবো না, ওয়াজের অঙ্গনে আমি আর পাড়া দিব না ভাই। আমি ভাই এদেশের মানুষকে আর ভাই দিনের কাজ করব, স্বাভাবিক মানুষ যেভাবে করে আমি করব, কিন্তু বড় দায়িত্ব নিয়ে আমি ভাই করবো না ভাই, কারণ আমি আমার ওই রাস্তা হারাই ফেলছি ভাই, হারাই ফেলছি ভাই। আমি আমার ওই রাস্তা হারাই ফেলছি ভাই।
দর্শক, কোরআনের পাগল যারা, কোরআনকে যারা ভালোবাসেন, আপনারা প্লিজ এই ভাইটাকে আসলে আমি মনে করি সে এখন ভালো হতে চায়। জানি না এখন আমাকেও গালিগালাজ করবেন যে আমি তার পক্ষ নিতেছি, পক্ষ না, ছেলেটা আসলেই ভালো হতে চায়, তবে তাকে সুযোগ দেওয়া উচিত। আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন জাতি তাকে এই মুহূর্তে মাফ করে দেয়। আমার সে আত্মীয় না, কিছু লাগে না, আমি আমার পক্ষ থেকে বলতে চাই সবাই তাকে মাফ করে দিবেন। কারণ আমি প্রথমে আইসা দেখছি তার খুবই অনুতপ্ত সে এইগুলো কাজের জন্য। ওই যে প্রথমে বলছে যে সঙ্গী গুণে লোহা জ্বলে বাসে, আসলেই সে তার বন্ধু বা কি লাগে শিপন আপনার?
আমার শিপন আমার সাথে চলছিল ভাই, আমার সাথে চলছিল, ওর নাকি গার্জিয়ান নাই, এতিম এই সেই নানান কিচ্ছা গায়ে ভাই। তখন আমি ভাই তার দায়িত্ব নিতে চেয়েছিলাম, কিন্তু ভাই সে আমারে ভাই, সে হয়তো বয়সে ছোট দেখা যায়, কিন্তু আসলে অশ্লীল এবং আনইসলামিক কার্যকলাপে ভাই সে ছিল ভাই, কিন্তু থাকার কারণে সে এই লাইনে অনেক পারদর্শী ভাই, অনেক কিছু জানে, অনেক কিছু বুঝে ভাই।
সে কি প্রেম টেম করে?
করতেই পারে ভাই, সে এই লাইনে ছিল ভাই, কিন্তু আসলে দেখেন তার সাথে আমার সাথে জোড়া না ভাই, আমি এখন বুঝতে পারি ভাই, তার সাথে আমার সাথে জোড়া না ভাই, আমি এখন বুঝতে পারি। আল্লাহ আমারে মাফ করে দাও ভাই, কি করলাম জীবনটা রে ভাই। আমার সাথে জোড়া না ভাই, কিন্তু আমি না বুঝছি না।
আপনার দেশে বাড়ি কই ভাই? নারায়ণগঞ্জ, ফতুল্লা।
ভাই।
আহ, কি বলবো, ভাষা হারাই ফেলছি। জাতি তাকে মাফ করবে কিনা জানি না, তবে তওবাকারী কিংবা অনুতপ্তকারীকে আল্লাহ খুব বেশি পছন্দ করেন।
আল্লাহ।
আল্লাহ বলছেন, যদি সারা দিন সারা রাত বান্দা গুনাহ কাজ করে, তাহলে রাত্রিবেলা যখন আমার কাছে মাফ চায়, পৃথিবীর মানুষ যদি আমার এই বান্দাকে মাফ না করে, তাহলে আমি তাকে মাফ করে দিই। কারণ আল্লাহ খুবই দয়াশীল, আল্লাহ সবাইকে মাফ করবেন। আমি বিশ্বাস করি আমার এই ভাইটাকেও আল্লাহ মাফ করে দিবেন, যেহেতু এই পথে চলে আসছে। তবে যারা ব্যাড কমেন্ট করতেছে করবে, এটা স্বাভাবিক, কারণ বাংলাদেশের এটা নিয়ম, ট্রেন্ড, যারা ভাইরাল হয় তাদেরকে আবার ভালো হয়ে যায়।
আল্লাহ।
কারণ আমরা পূর্বে থেকে দেখে আসছি যে তাদের এটা নিয়মে চলতেছে, কিন্তু উনি হয়তো ব্যতিক্রমভাবেই ভালো হওয়ার চেষ্টা করছে। আমরা।